এই গরমে তোমাদেরও কিন্তু প্রয়োজন এই ধরনের ঠান্ডা ঠান্ডা সব বেভারেজ আইটেম, যা তোমাদের দিনকে করে তুলবে একদম ফ্রেশ। তো হ্যালো সকলকে, আজকে day sixty six open my cloud kitchen. সকালে আমার কাছে স্যান্ডউইচের অর্ডার আসে। এখানে কাস্টমাইজেশনে কাস্টমার সব কিছু দিয়েছিলেন একদম ফুলফিলিংভাবে। আমিও সেটা তৈরি করার চেষ্টা করেছি একদম ভালোভাবে, and the customer loved it. তারপরেই আমার ম্যাঙ্গো লস্যি তো প্রত্যেকটা অর্ডারে এখন এখন আছে, because এখনও ফ্রি চলছে। তোমরা কিন্তু বেশি লেট করো না, বেশি দিন কিন্তু ফ্রিতে রাখবো না, ঠিক আছে? তারপরে আমার কাছে বিকেলে নাগাদ এই ম্যাগির অর্ডার আসে। ম্যাগি যখন অ্যাড করেছে আমরা ভেবেছিলাম ম্যাগি কেউ খাবে, but trust me, people are loving it. আর তোমরা যারা অর্ডার করার পর এই সুন্দর সুন্দর রিভিউতে আমার মনটা খুশি করে দিয়েছো, তাদের জন্য অনেক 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 ভালোবাসা অ্যান্ড thank you আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা যারা জানো তাদের উদ্দেশ্যে বলে আমি মালদাতে এই ক্লাউড কিচেনটা চালাই, পুরো নিজের হাতে আমি এটাকে মেনটেন করি, সব কিছু আমি করি। সো তোমাদের হাইজিন ব্যাপারে বা কোয়ালিটির ব্যাপারে কোনো ইস্যু থাকবে না। তো তোমরা তাড়াতাড়ি পারলে অর্ডার করে নাও, আর পারলে পেজটাকে ফলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।